শুভ সন্ধ্যা। আমার কবিতা পেয়ে কেবল তোমায় হারাই। ভিড়ে ঠাসা বাস, থমকে গেল চোখ যবে প্রথম দেখা। আকাশি রঙের শাড়ি, এলোমেলো চুল, রাঙিয়ে দেয়া তোমার সে মুখ, হৃদয়ে ক্যানভাসে ছবি এঁকে নিলাম। মনে মনে গাইতে লাগলাম, মায়াবন বিহারিণী। আকাশ কুসুম ভাবতে ভাবতে তুমি নেমে গেলে। সেদিন রাতে স্বপ্ন দেখলাম, চারিদিকে চাঁদের আলো, পালতোলা নৌকা, তুমি আর আমি। প্রেমের জোয়ারে চারদিক যেন জাদুময়। সুদূর থেকে আসা বাঁশির সুর, নদীর কলরব মিলেমিশে একাকার। বারবার তোমায় বলতে চেয়েছিলাম ভালোবাসার কথা। হঠাৎ মার চিৎকারে ঘুম ভাঙল। তারপর স্নান খাওয়া সেরে নিত্যদিনকার অভ্যাস, আবার বাদুড় ঝোলা বাসে। তারপর কতদিন এক বাস পাল্টে আরেক বাসে, কতবার খুঁজেছি তোমাকে, কিন্তু তোমার দেখা পাইনি। সেদিন আড্ডায় তোমার কথা বলতেই বন্ধুরা বলল, গুরু ভুলে যাও সব, কষ্ট পাবি। তারপর এক মাস, 2 মাস, এক বছর যায়, 2 বছর যায়, তোমার সন্ধানে বারবার বাসে থেকে বাস শুধু ফিরে আসি, বারবার ফিরে তাকাই। সেদিন হঠাৎ করে ফাগুনের দিনে আরও একবার সুযোগ এলো। তুমি ছিলে বাসের পেছনে, আমি ছিলাম সামনে। প্রচণ্ড ভিড়, ভিড় ঠেলে তোমার কাছে যেতেই আবার তুমি নেমে গেলে। সেদিনকার আড্ডায় আবার তোমার কথা। বন্ধুরা বলল, বলে স্যার, এবার এলায় তুমি বলে ফেলো তোমার মনের কথা, না হলে পরে পস্তাবি। তারপর আর একদিন এলো। সেদিন তোমাকে দেখে হৃদয় আন্দোলিত হলো, ভালোবাসার মন। আজ আরেকবার সুযোগ পেলাম। ভিড় থেকে এগিয়ে গিয়ে অনেক কষ্টে তোমার মুখের দিকে তাকিয়ে থমকে গেলাম। কষ্ট করে পাওয়া তোমার কপালের জ্বলজ্বল করা সিঁদুরের টিপ হৃদয়কে ক্ষতবিক্ষত করে দিল। তারপর নেমে এলাম। তারপর কতদিন কত রাত তোমাকে খুঁজেছি পূর্ণিমার চাঁদে কিংবা অমাবস্যায়, সত্যি যদি আবার তোমার দেখা পাই।